Hi friends, welcome to Bangla Activity. Bangla Activity চ্যানেলে সবাইকে স্বাগত। ডিএ না দিয়ে পার পাবে না রাজ্য, হতাশ হবেন না, বকেয়া মিলবেই। এবং বকেয়ার প্রথম কিস্তির টাকা কবে নাগাদ অ্যাকাউন্টে আসতে পারে সে বিষয়ে এই মুহূর্তে লাস্ট যে আপডেট পাওয়া যাচ্ছে সেই তারিখও আমি আপনাদেরকে বলবো। তবে তার আগে যে কথা বলা দরকার সেটা হচ্ছে, এই যে নেতিবাচক ছেড়ে ইতিবাচক হন, প্রথম কথাই হচ্ছে এটা। ডিএ নিয়ে বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে হতাশা ও সন্দেহের ছায়া দেখা যাচ্ছে। অনেকেই মনে করছেন রাজ্য সরকার হয়তো এই বিপুল পরিমাণ বকেয়া মেটাতে পারবে না, কিন্তু আইনজীবীরা বলছেন এই ধারণা সম্পূর্ণ ভুল। ডিএ সরকারি কর্মীদের আইনত অধিকার এবং আদালত সেই অধিকারকে মান্যতা দিয়েছে, তাই এই নিয়ে দুশ্চিন্তার কোনো কারণ নেই। কর্মীদের উচিত এই সময়ে ধৈর্য ধরে এবং ইতিবাচক মনোভাব নিয়ে সরকারের পরবর্তী পদক্ষেপের জন্য অপেক্ষা করা। বিভিন্ন মিডিয়ার বিভিন্ন খবর দেখে বিভ্রান্তি না হয়ে আইনজীবীরা বলছেন যে ধৈর্য ধরে ইতিবাচক মনোভাব নিয়ে থাকুন, সময় মতো আপনাদের ডিএ আপনারা পেয়ে যাবেন। তার কারণ যেহেতু এখানে সুপ্রিম কোর্টের রায় রয়েছে, তো এবার কিন্তু রাজ্য সরকার এই ডিএ না দিয়ে কোনোভাবেই পার পাবে না। কিভাবে মিলবে এই বকেয়া ডিএ, অনেকেরই প্রশ্ন। অনেকেই আবার হিসাব নিকাশ নিয়ে পড়ে আছেন। আমি বলবো হিসাব নিকাশের কোনো দরকার নেই, যার যা বকেয়া ঠিক সময় মতো যদি সরকার দেয় আপনারা পেয়ে যাবেন, ধৈর্য ধরে অপেক্ষা করতে হবে। বকেয়া ডিএ নগদে দেওয়া হবে নাকি প্রভিডেন্ট ফান্ডে জমা করা হবে তা নিয়ে এখনও চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি। তবে পেনশনভোগী এবং ফ্যামিলি পেনশনভোগীদের ক্ষেত্রে টাকা সরাসরি তাদের ব্যাংক অ্যাকাউন্টে জমা পড়ার সম্ভাবনা বেশি। কর্মরত কর্মীদের জন্য পিএফে জমা পড়ার একটি সম্ভাবনাও রয়েছে। তবে যে পদ্ধতিতেই টাকা দেওয়া হোক না কেন, কর্মীরা যে তাদের ন্যায্য পাওনা থেকে বঞ্চিত হবে না তা নিশ্চিত। সুতরাং বিভ্রান্তি হওয়ার কোনো দরকার নেই। ডিএ যদি দেয় গভর্নমেন্ট এবং দিতে হবে, তাহলে যার যা প্রাপ্য সে তত পেয়ে যাবেন, হিসাব নিকাশের কোনো দরকার নেই। এবার রাজ্য সরকার একটা পোর্টাল চালু করার কথা বলছে যে ওখানে স্বচ্ছভাবে নাকি দেখানো হবে যে কার কত বকেয়া, তাকে কত দেওয়া হলো। তো এই জন্যই পোর্টাল চালু রাখা হচ্ছে। যারা পোর্টালে নিজেরা গিয়ে দেখতে পারবেন ভালো, না হলে দরকার নেই, যার যা টাকা পাওনা সে পেয়ে যাবেন। এই নিয়ে বিভ্রান্তি হওয়ার কোনো দরকার নেই। ডিএ বকেয়া কীভাবে মিলবে এই হলো কিন্তু তার উত্তর। কমেন্টে অনেকেই জানাচ্ছেন যে কিভাবে মিলবে, কি হবে, তো এই হলো ব্যাপার। সিদ্ধান্ত এখনও হয়নি, চূড়ান্ত সিদ্ধান্ত কিভাবে দেওয়া হবে। তবে ওই যারা ফ্যামিলি পেনশান এবং পেনশনভোগী তাদের তো আর পিএফ অ্যাকাউন্ট নেই, তো তাদের পিএফ অ্যাকাউন্ট না থাকার জন্য তাদের টাকাটা সরাসরি ব্যাংকের অ্যাকাউন্টে চলে যাবে। আর যাদের পিএফ অ্যাকাউন্ট আছে তাদের ক্ষেত্রে পিএফ অ্যাকাউন্টে দেওয়া হতে পারে। তার কারণ আমি বলে দিই, পিএফ অ্যাকাউন্টে দিলে সেই টাকাটা কিছুদিন হোল্ডে রাখতে পারবে রাজ্য সরকার। পরিষ্কারভাবে বুঝে নিন, পিএফ অ্যাকাউন্টে টাকা দেওয়া মানে সঙ্গে সঙ্গে পিএফ থেকে উইথড্রল করা যায় না, তার কিছু নিয়মকানুন আছে বা বিধিনিষেধ দিয়ে দিতে পারে যে এই সময়ের মধ্যে তোলা যাবে না বা এরকম কিছু। তো টাকাটা কিছুদিন হোল্ডে রাখতে পারবে সরকার, সেই জন্য পিএফ অ্যাকাউন্টও ব্যবহার করা হতে পারে। এবার যে প্রশ্নটি সবারই জিজ্ঞাস্য, অর্থাৎ কবে নাগাদ দেওয়া হতে পারে এই যে ডিএর টাকা, তো ডিএর যে প্রথম কিস্তির টাকা সেটা কবে নাগাদ দেওয়া হতে পারে তার একটা দিনক্ষণ কিন্তু জানা যাচ্ছে। এই মুহূর্তে লাস্ট যে আপডেট পাচ্ছি আমরা, সেখান থেকে যেটা জানতে পারছি যে সাতাশে জুন, অর্থাৎ চলতি মাসের সাতাশ তারিখের মধ্যে বকেয়া ডিএর পঁচিশ শতাংশ কর্মীদের দিয়ে দেওয়া হবে। চলতি মাসের সাতাশে জুন, চলতি মাসের সাতাশে জুনের মধ্যে দিয়ে দেওয়া হবে। তা না হলে আদালত অবমাননার মামলা হবে। সুতরাং এই সাতাশ তারিখের যে ডেটটা জানা যাচ্ছে তার মধ্যেই কিন্তু দিয়ে দেওয়া হতে পারে। তবে আরও বলে রাখি, আগামী আগস্ট মাসে কিন্তু এই মামলার পরবর্তী শুনানি সুপ্রিম কোর্টে রয়েছে। সেখানেই বাকি পঁচাত্তর শতাংশ বকেয়া নিয়ে আলোচনা হওয়ার কথা। রাজ্য সরকার ইতিমধ্যে আদালতের নির্দেশ মেনে বকেয়া মেটানোর প্রস্তুতি শুরু করেছে, যা একটি অত্যন্ত ইতিবাচক দিক এবং সমস্ত সরকারি কর্মীদের অনুরোধ করা হচ্ছে যে কোনো গুজবে কান না দিয়ে সরকারি বিজ্ঞপ্তির দিকে লক্ষ্য রাখুন এবং ভরসা রাখুন যে আপনাদের এই দীর্ঘদিনের লড়াই, সেই লড়াইয়ের ফল কিন্তু আপনারা পাবেনই এবং পেতে চলেছেন। অনেক ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। Thank you.